এই যে একটা লোক আসতেছে, এটি আমার মনে হয় এটা বাঙালি, এটা বোধ হয় সান্ডা।
হ্যাঁ, মুখটা ভালো করে তুলে।
এটা কি?
সান্ডা সান্ডা সান্ডা
এ এ এ ভাই, এ ভাই আপনি কি খুঁজেন?
সান্ডা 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 সান্ডা।
হ্যাঁ, শানটা? এটা এটা কি হয় শানটা? এই শানটা এটা কি?
এটা হলো আমার কপিলের ছেলে খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
সান্ডা সান্ডা। হ্যাঁ, ক্যামেরাটা এখানে আনেন, দেখেন কত গর্ত, ওই যে মাথা দেখা যাইতাছে, এই যে এই যে ওই যে ওই যে। হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ দেখা যাইতাছে।
আচ্ছা, দেখা যাইতেছে ভাই। আচ্ছা, এই সান্ডাটা আপনি যদি আপনি দাঁড়ান একটু, একটু পরে কথা, ওইটা পরে ধরেন, আপনার সাথে দুইটা কথা, আপনার আপনার দুইটা কথা বলি আগে।
হ্যাঁ, না পানি ডালতে পানি ডালতে। হ্যাঁ বলেন বলেন, আবার তো যাইব না, আবার তো যাইব না।
আচ্ছা, আপনি যে সান্ডা ধরেন না যাইব না, গাথা আছে যখন আপনি ধরতে পারবেন, আপনার সাথে দুইটা কথা কইলই।
হ্যাঁ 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 বলেন।
আচ্ছা, আপনি যে সান্ডা ধরেন, আপনার কুপিলে কি আপনার ফায়দা ফায়দা দেয় নাকি আপনার বেতনের থেকে দেয়?
হুম হুম। না, ফায়দা ফুইতে দেয়।
ফায়দা দেয়।
হ্যাঁ, এক একটা মোটামুটি তিনশো দেয়, দুইশো দেয়, ওরকম দেয়।
আচ্ছা, দিন গেতে কয়টা ধরেন আপনি?
না, প্রতিদিন তো হয় না, দুই দিন বা একদিন পর পর হঠাৎ ভাগ্যে যদি পড়ে তাহলে পাই, পাইলে আমার দুইশো বা তিনশো টাকাতে ওগুলা দিয়ে মোটামুটি আমার।
আচ্ছা আচ্ছা, আপনি যে এরকম মরুভূমিতে আপনি ঘোরেন, আপনি কি ভয় পান না? সাপ বিচ্ছা কত কিছু থাকতে পারে। আপনি কি এই যে খেজুরের বাগান দেখা যায়, আপনি কি সবখানেই যান?
হ্যাঁ, আমি এইখান দিয়ে ঘুরি সান্ডা ধরার জন্য। এই জায়গাতে আমি সবসময় আমার ডিউটি শেষ করে তারপর এই জায়গায় আসি সান্ডা ধরার জন্য। তা একটা আছে দেখলাম এইমাত্র, মনে হয় যে ভিতরে আছে, ঠিক আছে। এখন পানি ডাল তবু ওইখানে পানি আছে, ওই যে পাইপ আছে, ওইখান থেকে পানি আই না আমি এখানে ডালবো, সান্ডাটা বের হয়ে আসবে, ঠিক আছে। ওই বিল্ডিং আছে, ওই বিল্ডিং ওই যে ওই যে মোটামুটি ওই যে ওই যে পাইপটা পানি ডালতাছে ওই যে।
বিল্ডিং, নতুন বিল্ডিং হইতেছে এখানে কাছাকাছি।
হ্যাঁ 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 কাছাকাছি।
আচ্ছা, এখানে পানি ঢাইলে সান্ডাটা বাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বের করবো বের করবো কিন্তু হ্যাঁ, এত বড়ই হয়, এত বড় হয়।
আচ্ছা, সান্ডার গাতে এত বড় হয়? এটা তো গুলের মতো দেখা যায়, মানে নেজ দা বাইরে বাইরে এত বড় করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেজ দিয়ে বাইরে বাইরে বড় করছে, ঠিক আছে, বড় করছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনি কুপিলের যে নিয়ে ধরান, আপনার কি কুপিলে সাথে একসাথে পাকায় খান নাকি এর কাছে বেচ চালান?
হুম। না, হের কাছে বিক্রি করি। হ্যাঁ, পরবর্তীতে আমার ডাক দেয়, বলে যে আমার সাথে বসে খাও, পরে এক লগে বসে খাই, তাতে মোটামুটি ভালোই লাগে। কিন্তু শরীরটা ম্যাচ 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 করে, দেখেন না যে বডির অবস্থা, ঠান্ডা খাইতে খাইতে বডির অবস্থা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই এই যে এই যে দেখছেন, এই যে এই যে খাইতে খাইতে শরীর এখন ম্যাচ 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 করতেছে।
সেটাই বোঝা গেছে। আপনার শরীর ইনশাল্লাহ মোটামুটি ভালো, আপনার বাঙালি। আচ্ছা, যাই হোক, ভালো থাকেন, ঠান্ডা ধরেন।
হ্যাঁ হ্যাঁ,
সৌদি আরব আর কতদিন থাকবেন?
থাকবো মোটামুটি, দেখা গেছে আরো দুই বছর থাক থাকবো।
ইনশাল্লাহ আপনারা কামাই করার তৌফিক দিক।
হুম,
ঠান্ডা ধরেন, একটু দেখে শুনে ধরেন, সাপ পথ না থাকে।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা।